তোমরা তো অনেকগুলো কালো টাকা লুকিয়ে রেখেছো। আরে না ম্যাডাম, আমাদের কাছে কোনো কালো টাকা নাই। আমাদের বাড়ির টাকার কথা তো বাদই দেন, আমাদের বাড়ির কয়লাও সাদা হয়। আরে সেটা আর তোমাদের বলতে হবে না, আমি সব সত্যি বের করেই ছাড়বো। এখন একটু দেখি তো ক্যাপ্টেন কোথায় টাকা লুকিয়ে রেখেছে। আরে ম্যাডাম, আপনি মিছামিছি চিন্তা করেন না, আমার বাড়িতে কোনো টাকা নাই। আরে শালা ক্যাপ্টেন, এগুলো কি রে? তুই এতগুলো সোনা লুকিয়ে রেখেছিস? তুই তো শালা পাঁচ বছর জেলে থাকার জন্য তৈরি হয়ে নে। আরে এটা কি হলো, আমি তো ফেসে গেলাম। এখন ভেনম, তুই কোথায় লুকিয়ে রেখেছিস বল? ম্যাডাম, আমার গায়ের রং কালো হতে পারে, কিন্তু আমার সব টাকা সাদা। ঠিক আছে, আমি এখনই সত্যি বের করছি। আরে ভেনম, তুই তো ক্যাপ্টেনের চেয়েও বেশি শয়তান বের হলি, তোকে তো শালা দশ বছরের জেল দিব। আরে আমি তো নিঃস্ব হয়ে গেলাম। আচ্ছা ম্যাডাম, আপনি কোন ফেস ওয়াশ গায়ে মাখেন? দিন দিন ফর্সা হয়ে যাচ্ছেন। আরে আমি তো ছোট থেকেই ফর্সা। আরে তুই কি আমাকে পটানোর ধান্দা নিচ্ছিস? দাঁড়া, সবচেয়ে বেশি ব্যান্ড তোরই বাজাবো। আরে এখানে তো কিছুই নেই, কোথায় রাখতে পারে টাকা? ম্যাডাম এই নেন রাবার, আর স্পাইডির দেওয়াল ঘষতে থাকেন। আরে শালা, এর তো পুরো ঘরই সোনার বের হলো। এইসব বাদ দিয়ে স্পাইডি চলো আমরা বিয়ে করে ফেলি।
What?